আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমল নিয়তের উপর নির্ভরশীল। hadees নম্বর একান্ন। হজরত ওমর ফারুক রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব কাজই নিয়ত অনুযায়ী হয়, আর প্রত্যেক ব্যক্তি যা নিয়ত করে তাই পায়। কাজেই যার হিজরত আল্লাহ ও তাঁর রাসূলের জন্য হয়েছে, তার হিজরত আল্লাহ ও তার রাসূলের জন্যই হয়েছে। আর যার হিজরত দুনিয়া লাভের বা কোনো মেয়েকে বিয়ে করার নিয়ত হয়েছে, তার হিজরত উক্ত উদ্দেশ্যেই হয়েছে। hadees নম্বর বাহান্ন। হজরত আবু মাসুদ রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ সওয়াবের আশায় তার পরিবার পরিজনের জন্য খরচ করলে তা তার জন্য সদকা হবে। hadees নম্বর তিপ্পান্ন। হজরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য কিছু খরচ করলে তার প্রতিদান তোমাকে অবশ্যই দেয়া হবে, এমনকি তুমি তোমার স্ত্রীর মুখে যা তুলে দেবে তারও প্রতিদান পাবে। দিন হলো কল্যাণ কামনা করা। hadees নাম্বার চুয়ান্ন। হজরত জারির ইবনে আবদুল্লাহ আল বাজালি রাজিয়াল্লাহু আনহু বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রীতিমতো নামাজ পড়ার, জাকাত দেওয়ার এবং প্রত্যেক মুসলমানের কল্যাণ কামনা করার শপথ করেছি। hadees নম্বর পঞ্চান্ন। হজরত জিয়াদ ইবনে আলকামা রাজিয়াল্লাহু আনহু বলেন, মুগিরা ইবনে সুবার মৃত্যুর দিনে জারির ইবনে আবদুল্লাহকে দাঁড়িয়ে বলতে শুনেছি, তিনি আল্লাহর প্রশংসা করার পরে বলেন, আল্লাহকে ভয় করা তোমাদের অবশ্যই কর্তব্য। তিনি এক ও একক, তার কোনো শরিক নেই। তোমাদের উচিত মৃত আমিরের বদলে অন্য আমির আসা পর্যন্ত শান্ত ও নিশ্চিন্ত থাকা। সে আমির এখনই আসবেন। তারপর তিনি বলেন, তোমরা তোমাদের আমিরের জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো, কেননা তিনি ক্ষমা পছন্দ করেন। তারপর তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললাম, আমি আপনার কাছে Islam এর ব্যাপারে বাইয়াত গ্রহণ করতে চাই। তখন তিনি প্রত্যেক মুসলিমের কল্যাণ কামনা করার শর্ত আরোপ করেন। আমি সেই শর্তেই বাইয়াত গ্রহণ করলাম। আর এ মসজিদের মালিক আল্লাহর কসম, আমি তোমাদের কল্যাণকামী। এরপর জারির আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করলেন এবং মিম্বর থেকে নেমে গেলেন। এলেম এর বর্ণনা। কিয়ামত কখন হবে? hadees নাম্বার ছাপ্পান্ন। হজরত আবু হুরাইরা রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজলিসে সাথীদের নিয়ে আলোচনা করছিলেন। সে সময় এক লোক এসে তাকে প্রশ্ন করল, কিয়ামত কবে হবে?
তিনি লোকটির কথার প্রতি কর্ণপাত না করে আলোচনায় মগ্ন থাকেন। এতে অনেকে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন, কিন্তু তার কথা পছন্দ করেননি। অনেকে বললেন, তিনি হয়তো শুনতেই পাননি। আলোচনা শেষে তিনি বলেন, কেয়ামত সম্পর্কে প্রশ্নকারী লোকটি কোথায়? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমি। তিনি বললেন, যখন আমানত নষ্ট করা হবে তখন কেয়ামতের প্রতীক্ষা করবে। সে বলল, কিভাবে আমানত নষ্ট হয়? তিনি বললেন, অনুপযুক্ত লোকেরা কাঁধে যখন কোনো বড় কাজের দায়িত্ব অর্পিত হয় তখন তুমি কিয়ামতের অপেক্ষা করো। উচ্চ স্বরে জ্ঞানের কথা বলা। hadees নাম্বার সাতান্ন। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের এক ভ্রমণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা পিছনে পড়লেন। আমরা নামাজ পড়তে দেরি করে ফেলেছিলাম এবং আমরা অজু করছিলাম আর তাড়াতাড়ি করতে গিয়ে পা উপরে উপরে ধুয়ে নিচ্ছিলাম। এমন সময় তিনি আমাদের কাছে এসে উচ্চস্বরে দু তিনবার বললেন, এ গোড়ালিগুলোর জন্য রয়েছে আগুনের শাস্তি। Muslim এর দৃষ্টান্ত। hadees নাম্বার আটান্ন। হজরত ইবনে ওমর রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটি গাছ আছে যার পাতা ঝরে না, সেটা হচ্ছে একজন Muslim এর দৃষ্টান্ত। তোমরা আমাকে বলো তো সেটা কি? তখন সাহাবীগণ বনের গাছপালার চিন্তায় পড়লেন। আবদুল্লাহ রাজিয়াল্লাহু আনহু বলেন, আমার মনে হলো সেটা খেজুর গাছ, কিন্তু আমি তা বলতে লজ্জাবোধ করছিলাম। অবশেষে সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, আপনিই বলে দিন সেটা কোন গাছ? তিনি বললেন, সেটা খেজুর গাছ। hadees নাম্বার উনষাট। হজরত ইবনে ওমর রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানদের দৃষ্টান্ত একটি গাছের মতো যার পাতা পড়ে না। তোমরা কি জানো সেটা কোন গাছ? তখন সাহাবীগণ বনের গাছপালার চিন্তায় পড়লেন। আবদুল্লাহ রাজিয়াল্লাহু আনহু বলেন, আমার মনে হলো সেটা খেজুর গাছ, কিন্তু আমি তা বলতে লজ্জাবোধ করছিলাম। অবশেষে সাহাবীগণ বললেন, হে আল্লাহ রসুল, আপনিই বলে দিন সেটা কোন গাছ? তিনি বললেন, সেটা খেজুর গাছ। hadees নাম্বার ষাট। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহে থেকে বর্ণিত, তিনি বলেন, আলেমের নিকট hadees পাঠ করায় কোনো দোষ নেই। সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহে বলেন, মুহাদ্দিসের নিকট কেউ hadees পাঠ করলে সে তিনি আমার hadees বর্ণনা করছেন বললে কোনো দোষ হয় না। অর্থাৎ সে একথা বলতে পারে যে অমুক আমার নিকট hadees বর্ণনা করেছেন। উবাইদুল্লাহ ইবনে মুসা বলেন, আমি আবু আসিম জিহাক ইবনে মুখাল্লিদকে মালেক ও সুফিয়ানের বরাত দিয়ে বলতে শুনেছি, আলেমের নিকট hadees পাঠ করা এবং স্বয়ং আলেমের hadees পাঠ করা উভয়ই সমান কথা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।